আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা পৃথিবীর এক মহাসংকটাপন্ন অবস্থার মধ্য দিয়ে পার করছি সময়, মানব এই সমাজ বা মানব সভ্যতা বর্তমানে, এবং বাংলাদেশও এর বাইরে নয়। বাংলাদেশও আছে রাজনৈতিক অস্থিরতা, আছে সামাজিক অস্থিরতা, আছে পারিবারিক অস্থিরতা, নানা বিষয়ে আমরা এক অস্থির জীবনযাপন করছি। এবং সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে মানুষের মধ্যে যে একে অপরের পারস্পরিক একটি বন্ধন, একে অপরের প্রতি যে একটি মিনিমাম রেসপন্সিবিলিটি ছিল, সেটি এখন আর লক্ষ্য করা যায় না। পৃথিবী যখন ধ্বংসের মুখোমুখি চলে আসবেন, সেই সময়টায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু জিনিস পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যাবে। তার কিছু কিছু আলামত অতি বিশ্লেষক যারা, তারা নিশ্চয়ই জেনে থাকবেন। নতুন করে আমি বলতে চাই না, শুধু এটুকু বলি যে আমার মনে হয় যে পৃথিবীর যে সময় বা শেষ বিচারের সময়, সেটি মনে হয় অতি নিকটবর্তী সময়ের মধ্যে চলে আসছে। আমি জানি না কখন আসবে, সেটা আল্লাহ জানে, ভবিষ্যতে আমরা বলতে পারবো, সেটি আরও 100 বছর পরেও আসতে পারে। কিন্তু অনুমান করা যায় কিছু সিমটম যেগুলো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, সেগুলো মিলে যাচ্ছে। এবং কোরআন এবং হাদিসের আলোকে অনেক বিশ্লেষকরা বলছেন যে হ্যাঁ, পৃথিবীর সময় মানে ধ্বংসের সময় খুব দ্রুত চলে আসছে। এর মধ্যেও আমাদের মধ্যে সমস্যা, নানা সমস্যা, প্রতিকূলতা এবং পারিবারিকভাবে মানে বিশেষ করে একটি পরিবারের দুই চারজন পাঁচজন সদস্য যে পরিবারে আছে, সেই পরিবারে গিয়ে দেখুন একে অপরের সাথে পারস্পরিক যে বন্ধন, একই মায়ের সন্তানরা, তাদের মধ্যে আছে ব্যাপক ফারাক, সম্পদের লড়াই, না পাওয়ার লড়াই, এই যে মা বাবার প্রতি যে শ্রদ্ধা বা মুরব্বীদের প্রতি যে শ্রদ্ধা ভক্তি, এগুলো একেবারে উঠে গেছে সমাজ থেকে। এগুলো নিয়ে এখন আর কেউ ভাবেও না। আজকের জেনারেশনটা তো ড্যাম কেয়ার, তাদের জন্য এগুলো কোনো বিষয় না। মুরব্বী কে আসলো কে গেল, কোন মুরব্বীকে কি করতে হবে, তাদের জন্য এটা মানে একটা ফালতু বিষয়। এখনকার জেনারেশনটা হচ্ছে প্রযুক্তিগতভাবে মানে কম্পিউটারাইজড সুপার পাওয়ার। তারা মনে করে যে তারাই সব বুঝে, আর যারা একটু বয়স্ক বা মুরব্বী তারা কিছুই বোঝে না, তাদের দ্বারা কিছু নেই, তারা ফালতু। এবং এই ফালতুদেরকে অবজ্ঞা করে অবহেলা করে সমাজ এখন চলছে অন্যরকম একভাবে, পৃথিবী চলছে অন্য একভাবে। এই লক্ষণই বলে যে আসলে ধ্বংস অতি নিকটে। তো আমাদের দেহ এবং মন এই দুটি পারস্পরিকভাবে সম্পৃক্ত। দেহ ছাড়া জীবন মনের অস্তিত্ব নেই, মন ছাড়া তেমনি দেহের অস্তিত্ব নেই। দেখুন, মন এমন একটি অদ্ভুত এবং রহস্যময় জিনিস যেটিকে আমরা ইচ্ছে করলেই কন্ট্রোল করতে পারি না, নিয়ন্ত্রণ রাখতে পারি না। মন অনেক কিছু চায়, অনেক কিছু করতে চায়, আমরা সেগুলোকে কন্ট্রোল করায় অনেকেই ব্যর্থ হই, আবার অনেকেই মনের ইচ্ছে মতো চলার চেষ্টা করি। আবার দেহ আপনাকে দিচ্ছে নানান রকমের উদ্দীপনা, উৎসাহ। এই দেহ এবং মনের মধ্যেই বিশাল রহস্য রয়েছে। কিন্তু আসল যে দেহ, আসল যে জীবন আপনাকে দিয়েছে, যেটি নফস, নফস হচ্ছে মানুষের মূল জীবন। মানুষকে মূল জীবন দিয়ে থাকে নফস। এবং নফসেরও রয়েছে রূহ, আত্মা, যেটি মায়ের গর্ভে ক্লোন হিসাবে যায়, আর সেটি কবজ করা হয় একেবারে মানুষের মৃত্যুর পর। এবং এই নফসকে কবজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে যাওয়া হয়, সাথে নিয়ে যাওয়া হয় আমাদের এই যে ঘাড়ে পিঠে মেমোরি, যেটি আমরা মোবাইল ইউজ করি যেমন মেমোরি, বা কম্পিউটারে যে মেমোরি ইউজ করি, এরকম একটি মেমোরি এখানে সেট আপ করা আছে। সেখানে সমস্ত কিছু রেকর্ড হচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি সেকেন্ড, প্রতি মিনিটে। পাশাপাশি আমাদের যে মানুষের যে ডিজাইন, যেটাকে আমরা ডিএনএ বলি, কোন মানুষটা কেমন হবে, কি প্রকৃতির হবে, কত ফুট লম্বা হবে, কে কী করবে, সমস্ত প্ল্যানিং যেটার মধ্যে লেখা, সেই ডিএনএ, নফস এবং সেই মেমোরি, এই তিনটি জিনিস মৃত্যুর পর আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মেমোরিতে, আল্লাহ তো জানেন সব কিছু, কে কী করবে এগুলো উনি জানেন, উনি মহাপ্রজ্ঞাময়। তারপরেও সেই মানুষটিকে যে ইল্লিনে দিবেন, মানে বারজাখের জগতে, যেটাকে আমরা কবরের আযাব বলি, সেটিকে তিনি কোথায় নিয়ে যাবেন সেটি নির্ভর করে আসলে তার কর্মফলের উপরে। ইল্লিনে যায় তাহলে জান্নাতি হবে, সিজ্জিনে গেলে আবার জাহান্নামী হবে। অর্থাৎ এই মহাবিশ্ব একটি নয়, দুটি। একটি মহাবিশ্ব হচ্ছে আমরা যেটিতে থাকি, এখানে এটি সামাওয়াত। এই মহাবিশ্ব তৈরি হয়েছে মূলত জিনদের জন্য, অ্যান্টিম্যাটার তৈরি জিন, আপনারা জানেন আগুনের তৈরি জিন। আর মানুষের জন্য তৈরি করা হয়েছে জান্নাত, আরেকটি মহাবিশ্ব, যেটির মাঝখানে আছে বারজাখ, এবং বারজাখের উপরে আরাফ, যেখানে ফেরেশতাদের বসবাস। তো এই আরাফের উপরে সিদরাতুল মুনতাহা, বা এই যে আমরা যেটাকে বলি লৌহ মাহফুজ, লৌহ মাহফুজের উপরে কুরসি, মানে এগুলো নিয়ে কথা বললে অনেক কথা বলা যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই আরাফকে অতিক্রম করে বা বারজাখকে অতিক্রম করে কোনো জিন ওই মহাবিশ্বে যেতে পারে না, তাদের সীমাবদ্ধতা এখানে। আর ওই মহাবিশ্ব তৈরি করা হয়েছে মূলত যারা সৎকর্মশীল বিশ্বাসী মানুষ তাদের জন্য। তো আমরা কতটা সৎকর্মশীল, কতটা বিশ্বাসী, আমাদের ইমান কেমন, সেটি তো আমরা স্পষ্ট নিজেদেরকে প্রশ্ন করলে আমরা বুঝতে পারি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি পাপী মানুষ, গুনাহগার মানুষ, প্রতিদিন প্রতিনিয়ত পাপ করছি, অন্যায় করছি, ভুল করছি। আমাদের আল্লাহর এই দয়া ছাড়া, আল্লাহর ক্ষমা ছাড়া কোনোভাবেই 1 ইঞ্চি পার হওয়া সম্ভব নয়। অনুভব করে দেখুন, আমরা অহংকারে, দাম্ভিকতায় নিজেকে এমন এক জায়গায় নিয়ে গেছি যে আসলে আমরা কাউকে মানুষ মনে করতে চাই না, কাউকে নিজের মতো মনে করতে চাই না। আমরা সবাই সব জানতাম। একটা জিনিস খুব স্পষ্ট, বাংলাদেশে এই জিনিসটি একটু খেয়াল করলে দেখবেন, কোনো মানুষকে অবুঝ, অজ্ঞানী বা অনভিজ্ঞ।